আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আদ্-দ্বীন ফাউন্ডেশন থেকে প্রকাশিত করা হয়েছে। আমরা আমাদের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, আপনাদের কি কোনো টাকা পয়সার প্রয়োজন হবে কিনা, সমস্ত বিষয়গুলো নিয়েই আসলে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক এবং মূল সার্কুলারটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আদ্-দ্বীন ফাউন্ডেশন একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা অ্যাকাউন্টিং অফিসার এবং সিনিয়র অ্যাকাউন্টিং অফিসার পদে কিন্তু তারা লোক নেবে। এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু অবশ্যই বিবিএ, বিবিএস, বিকম বা এমবিএ, এমবিএস বা এমকম ইন অ্যাকাউন্টিংয়ের এনি রিলিভেন্ট ইউনিভার্সিটি, মানে আপনাকে মূল কথা হলো অ্যাকাউন্টিংয়ের উপর আপনাকে বিবিএ, এমবিএ করা থাকলেই আপনি কিন্তু এখানে আবেদন করতে পারেন। পাশাপাশি আপনার কিন্তু কোনো এ ধরনের রিলিভেন্ট কোম্পানিগুলোতে অ্যাকাউন্টিং অফিসার হিসেবে কাজ করার কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে। এক্সপিরিয়েন্সটা মূলত ম্যাটার করে যারা সিনিয়র অ্যাকাউন্টিং অফিসার হিসেবে নিয়োগ দেবেন তাদের জন্য এক্সপিরিয়েন্সটা ম্যাটার করে, বাট যারা অ্যাকাউন্টিং অফিসার হিসেবে দেবেন, জয়েন করবেন, তারা কিন্তু হয়তোবা তাদের এক্সপিরিয়েন্সের প্রয়োজন হবে কি না এরকম কিছু উল্লেখ করেনি, বাট কিছু প্রয়োজন হতেও পারে, একদম শিওর বলা যায় না যে মানে যে আপনার কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না আপনারা যারা অ্যাকাউন্টিং অফিসার হিসেবে আবেদন করতে চান। তবে কিছু কম কম কিছু হয়তো বা কম বেশি কিছু এখানে অভিজ্ঞতার প্রয়োজন হতে পারে অ্যাকাউন্টিং অফিসার হিসাবে। তবে সিনিয়র অ্যাকাউন্টিং অফিসার হিসেবে আপনাকে অবশ্যই 3 থেকে 5 বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। এবং এর পাশাপাশি কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু অ্যাকাউন্টিং সফটওয়্যারগুলোর উপর ভালো দক্ষতা থাকতে হবে। এর পাশাপাশি আপনাকে এমএস এক্সেলে কিন্তু খুব ভালো দক্ষ হতে হবে, কারণ অ্যাকাউন্টিং মূলতই কিন্তু এমএস এক্সেলের উপর ডিপেন্ড করে। অ্যান্ড কিন্তু good communication skill, excellent handwriting skill is preferable, মানে আপনার হ্যান্ডরাইটিং স্কিলও ভালো হতে হবে। আপনার চাকরিটা কিন্তু ফুল টাইম চাকরি হবে, এবং ফুল টাইম বলতে আপনার 8 ঘন্টা 9টা 5টা এরকম বুঝি, বা 10টা 6টা এরকম বুঝি ফুল টাইম মূলত। স্যালারি তারা মূলত 20,000 থেকে 30,000 ভিতরেই এখানে তাদের রেঞ্জ। সাধারণত যারা অ্যাকাউন্টিং অফিসার হিসেবে যারা নিয়োগ করবেন তাদের হয়তো বা 20 বা 20 22 এরকম হবে তাদের। এর পাশাপাশি যারা সিনিয়র অ্যাকাউন্টিং অফিসার তারা 30-এর কাছাকাছি, 30 এরকমই কিন্তু হবে। পাশাপাশি আপনাদের কিন্তু আদার্স বোনাস হিসাবে দুইটা festival bonus, provident fund, gratuity and health service পাবেন অবশ্যই।
এবং আপনাদের কিন্তু জব লোকেশন দেওয়া হয়েছে কিন্তু কর্পোরেট অফিস ঢাকাতে। ঢাকাতে যে তাদের আদ্-দ্বীন ফাউন্ডেশনের কর্পোরেট অফিস রয়েছে, এখানে কিন্তু আপনাদের মূলত আপনাদের জব লোকেশন হবে আপনারা যারা ফাইনালি জবে সিলেক্টেড হবেন। এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন কিন্তু 25 জুলাই। আপনারা যারা আবেদন করবেন 25 জুলাইয়ের ভিতরে কিন্তু আবেদন করতে হবে। আপনারা যে এখানে কিন্তু তাদের যে dhrd@ad-did.org এই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে গিয়ে কিন্তু এখানে ক্যারিয়ার অপশন থেকে আপনি সরাসরি কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে if you are right fit for the above position please submit your photo attachment and complete CV resume. এখানে গেলেই আপনারা একটা মানে আবেদন করার অপশন পাবেন। এখানে সরাসরি আপনার সিভি এবং আপনার ফটোকপি, ফটো মানে ফটো বলতে আপনার ছবিটা কিন্তু এখানে আবেদন মানে সরাসরি দিতে পারবেন। এর পাশাপাশি এই নিয়োগটা আপনারা বিডি জবসে পেয়ে যাবেন। তবে এখান থেকে মানে তাদের নিজস্ব যে আবেদন যে পোর্টাল, এই পোর্টাল থেকে আবেদন করাটাই মেন বেটার হবে। এবং বলা হয়েছে এখানে only short list candidate will be, মানে শর্ট লিস্ট যারা আছেন শর্ট লিস্টেড করা হবে ক্যান্ডিডেটগুলোকে, মানে সবাইকে তো আর আপনারা অনেকে আবেদন করলে সবাইকে তো আর ই করা হবে না। তবে আবেদন করার সময় অবশ্যই আপনি আপনার সিভিটা কিন্তু মাস্ট বি একটু ভালো করে লিখবেন, সাজাবেন সিভিটা with cover letter. Cover letter কিন্তু রিজিউমি উইথ আপনি কভার লেটারটা ভালো করে দিবেন। কভার লেটার একটা কিন্তু অনেক বড় ফ্যাক্টর ম্যাটার করে। আপনার এই ধরনের সিভিগুলা যখন শর্ট লিস্টেড হয় তখন মূলত কিন্তু কভার লেটারের উপর অনেকটা ভ্যারি করে। তো আপনি অবশ্যই কভার লেটারটা সুন্দর করে লেখার চেষ্টা করবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।